আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটি হলো, কিছুদিন আগে মুফতি আমির হামজা হুজুর একটি সংবাদ সম্মেলনে বলেছেন, নবী শব্দের অর্থ বার্তাবাহক। ওই অর্থে নবী সাংবাদিক ছিলেন। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি অনুরোধ করব এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখার জন্য। এখানে দুইটি বিষয় বোঝার দরকার। সর্বপ্রথম হলো, নবী শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। নবী শব্দের অর্থ হলো আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছানো। মুফতি আমির হামজা হুজুর বলেছেন এই অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। সাংবাদিক মানে হচ্ছে মানুষের বার্তা মানুষের কাছে পৌঁছানো। এখানে অনেক ব্যবধান আছে। আমি যতটুকু ইসলাম সম্বন্ধে ধারণা রাখি ততটুকুর অভিজ্ঞতা থেকে বলতেছি, আমির হামজা হুজুর এই বিষয়ে অনেক বড় মারাত্মক ভুল করেছেন। কেননা নবীজি আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছাতেন, আর সাংবাদিক মানুষের বার্তা মানুষের কাছে পৌঁছায়। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এখানে কতটুকু ব্যবধান আছে। আমি এই বিষয়ে কোনো নেগেটিভ মন্তব্য করব না, কারণ বাংলাদেশে এখনো অনেক বড় বড় উলামায়ে কেরাম আছেন। যদি এই বিষয়ে গুরুতর কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই আমির হামজা হুজুরের ভুল ভাঙার জন্য তারা চেষ্টা করবেন বা ভুলটুকু ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।